ওয়াও, এই যে নতুন কালার কিন্তু চলে এসেছে, ফেজারের নতুন কালার চলে এসেছে। এফজেডএস ভার্সন টুর এই কালারটা আপনার কাছে কেমন লাগে? প্রথমেই কালারগুলো দেখাই, তারপরে দাম বলি, কোন বাইকের কত টাকা দাম। এখানে আর ওয়ান ফাইভ এম আছে, এখানে এফজেড টু ফাইভ, এখানে ফেজারের যে রেড কালারটা এখানে দেওয়া আছে। আর এই যে ফেজারের যে নতুন যে কালারটা, এটাতে মনে হয় বারো হাজার টাকা ডিসকাউন্ট। একটু ওয়েট করুন, ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন কোন বাইকে কত টাকা ডিসকাউন্ট অবশ্যই আপনারা জানতে পারবেন। ভিউয়ার্স, প্রথমেই চোদ্দো হাজার টাকা ডিসকাউন্ট কীভাবে পাবেন? এফজেড টু ফাইভ, আপনার নামে যদি কোনো ইয়ামাহা বাইক থাকে তাহলে এফজেড টু ফাইভ নিলে আপনি এগারো হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, এবং আপনার নামে যদি কোনো হায়ার সিসি বাইক থাকে সেক্ষেত্রে আপনি এফজেড টু ফাইভ নিলে চোদ্দো হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। তো এফজেড টু ফাইভে কিন্তু চোদ্দো হাজার টাকা ক্যাশব্যাক চলছে এইভাবেই। আর Fazer Fazer version two Fazer version টুতে কিন্তু আপনি বারো হাজার টাকা ক্যাশব্যাক পাবেন এই জুলাই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। জুলাই মাসের একত্রিশ তারিখ এর আগে যদি আপনি ফেজার বাইকটি পারচেস করেন তাহলে চোদ্দো হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। ফেজার ভার্সন টুর বর্তমান মূল্য দুই লক্ষ আশি হাজার টাকা, বারো হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, দুই লক্ষ আটষট্টি হাজার টাকা Fazer version two. Fazer version টুর কিন্তু তিনটি কালার, রেড কালার, নতুন যে ব্লু কালার, আগের একটা ব্ল্যাক কালার, টোটাল তিনটি কালার পাবেন ফেজার ভার্সন টুতে। আর এই সেই এফজেড ভার্সন টুর নতুন কালার, নতুন গ্রাফিক্স, এই গ্রাফিক্সটা, এই গ্রাফিক্স এইটা এবং রিমের যে স্টিকারটা দেওয়া হয়েছে টোটালি একদম ম্যাচিং, পেছনেও কিন্তু একদম সেম স্টিকার ব্যবহার করা হয়েছে, টোটালি একদম ম্যাচিং ম্যাচিং। ওই কথায় আছে না, খাপে খাপ পঞ্চুর বাপ, একটা কথা আছে। আমার কাছে পার্সোনালি অনেক অনেক ভালো লেগেছে এই গ্রাফিক্সটা। আপনার কাছে এই গ্রাফিক্সটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এফজেডএস ভার্সন টুর যে আগের যে দুইটা কালার, ব্ল্যাক কালার এবং ব্লু কালার, এটা হলো দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা, পনেরোশো টাকা ক্যাশব্যাক পাবেন এফজেডএস ভার্সন টুতে। রেজেডার আছে, হ্যাঁ, এটা হলো দুই লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। রেজেডার একশো পঁচিশ সিসি আছে, একশো পঁচিশ সিসির দাম দুই লক্ষ সত্তর হাজার টাকা। এফজেডএস ভার্সন থ্রিতে কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট চলছে, দুই লক্ষ উনআশি হাজার টাকা, দুই হাজার টাকা ক্যাশব্যাক, দুই লক্ষ সাতাত্তর হাজার টাকা। আর এফজেডএস ভার্সন ফোরের কিন্তু এই যে রেড কালার, রেড কালারটা কিন্তু একটু একটু অন্যরকম লাগে, মানে এফজেডএস ভার্সন থ্রি রেড এবং ভার্সন ফোরের রেড কিন্তু আলাদা। আমার এই কালারটা অস্থির লাগে, মানে রেড মানে রক্তলাল যেটা বলা হয়, এই কালারটা মানে আমার কাছে জোস লাগে। হ্যাঁ, আপনারা ফিজিক্যালি এসে দেখলে বুঝতে পারবেন যে এই কালারটা আসলে অনেক সুন্দর একটি কালার। এফজেডএস ভার্সন ফোরের যে রেড কালারটা, ওটা হলো গ্রে কালার, এফজেডএস ভার্সন ফোরের গ্রে কালার। ভার্সন ফোরের সকল কালারেরই সেম দাম, দুই লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ক্যাশব্যাক, দুই লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকা।
এফজেডএস ভার্সন ফোরের দাম তো আমি বলেই দিলাম, সরি এফজেড টু ফাইভের দাম চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, রেগুলার পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক আছে। আর আপনার নামে যদি ইয়ামাহা বাইক থাকে তাহলে এগারো হাজার, একশো পঁয়ষট্টি সিসির নিচে, এবং হায়ার সিসি বাইক যদি থাকে আপনার নামে সেক্ষেত্রে যদি নিতে চান তাহলে চোদ্দো হাজার টাকা ক্যাশব্যাক পাবেন দুই লক্ষ পঁয়ত্রিশ থেকে। এফজেড এক্স দুই তিন লক্ষ সাত হাজার পাঁচশো টাকা, তিন লক্ষ সাত হাজার পাঁচশো থেকে আপনি দুই হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। ভার্সন টু, এই যে black diamond, black diamond huge পরিমাণে কালেকশন আছে দেখলাম। এসএই মোটরসের অফিসিয়াল শোরুম কিন্তু এটা পল্টন কালভার্ট রোডে অবস্থিত, Paltan culvert road, Crescent enterprise, S A মোটরসের official showroom এটা। তো এফজেডএস ভার্সন টুতে কিন্তু পনেরোশো টাকা ক্যাশব্যাক চলছে। এফজেডএস ভার্সন টু দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা, পনেরোশো টাকা ক্যাশব্যাক, দুই লক্ষ সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে আছে স্যালুটো, স্যালুটো মাইলেজ কিং এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এখানে আছে M T fifteen master of torque, আমি যে বাইকটা চালাই আর কি, M T fifteen master of torque version one চার লক্ষ ষাট হাজার টাকা, ব্লু কালার। এটা দুইটা কালার আছে, ওই পাশে একটা দেখলাম ব্ল্যাক কালার এবং এই পাশে ব্লু কালার। এই যে এই পাশে ব্ল্যাক কালার আছে, version three grey, F Z X blue colour. আর রেজেডার আছে, রেজেডার একটু দেখাই আপনাদের। রেজেডার একশো পঁচিশ সিসি দুই লক্ষ সত্তর হাজার, এটা একশো তেরো সিসি, এটাও একশো তেরো সিসি, একশো তেরো সিসি দুইটা কালার, এই দুইটা কালারই অ্যাভেলেবেল দেখলাম, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। রেজেডার একশো তেরো C C. R one five version three আছে, আর ওয়ান ফাইভ স্পোর্টস সেগমেন্টের যে আর সিরিজের bike, R one five version three পাঁচ লক্ষ পঁচিশ হাজার। এই যে আর ওয়ান ফাইভ এম আছে, আর ওয়ান ফাইভ এম কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা হলো ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা, এটাতে তিন হাজার টাকা ক্যাশব্যাক আছে, ছয় লক্ষ বাইশ হাজার টাকা Fazer R one five version M, R one five version M. এই যে সেই নতুন আরেকটি কালার বের হলো, F Z S version four white colour. এই কালারগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ, মানে পাওয়া যায় না, বুকিং করে নিতে হয়। এই শোরুমে দেখলাম নতুন কিছু কালার, ফেজারের নতুন কালার, ভার্সন টুর নতুন কালার, এই যে হোয়াইট কালার, এফজেডএস ভার্সন ফোরের যে হোয়াইট কালার, হোয়াইট কালারটাও দেখলাম অ্যাভেলেবেল আছে। এই কালারটা দীর্ঘদিন ছিল না, কোনো শোরুমে ছিল না, হুট করে আবারও চলে আসছে। এফজেডএস ভার্সন ফোরের সব কালারেরই কিন্তু একই দাম। ভার্সন ফোরে দুই লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ক্যাশব্যাক, দুই লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকা। এই হলো বিষয়। আর এক্সচেঞ্জ বিষয়টা আমি বলি, এক্সচেঞ্জ হলো আপনি আপনার যে কোনো বাইক, আপনি আপনার যে কোনো ধরনের পুরাতন বাইক, যে কোনো ব্র্যান্ডের, শুধু ইয়ামাহা হইতে হবে এরকম না, আপনি যে কোনো ব্র্যান্ডের পুরাতন বাইক দিয়ে এক্সচেঞ্জ করে নতুন ইয়ামাহা বাইক পারচেস করার সুবর্ণ সুযোগ পাচ্ছেন। যে কোনো অফিসিয়াল শোরুমে গেলেই পাবেন, কিন্তু ঢাকাতে হইলে ঢাকা মেট্রো নাম্বার ছাড়া এক্সচেঞ্জ সম্ভব হবে না। অবশ্যই ঢাকা মেট্রো নাম্বার হইতে হবে, এবং ঢাকার বাইরের যদি হয় তাহলে অনটেস্ট অবস্থায় যদি বাইক থাকে তাহলে আপনি সেক্ষেত্রে আপনি বাইকটা এক্সচেঞ্জ করতে পারবেন। এক্সচেঞ্জ মেলা চলবে একত্রিশ তারিখ পর্যন্ত, জুলাই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত, মানে এই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত।
মাসে তিরিশ দিন, সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন এক্সচেঞ্জ হয়, কিন্তু এই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত যদি আপনি এক্সচেঞ্জ করেন, রেগুলার অফারের পাশাপাশি আরও কিছু স্পেশাল ক্যাশব্যাক পাবেন। যেমন এফজেড টু ফাইভে চোদ্দো হাজার টাকা সর্বোচ্চ ক্যাশব্যাক এক্সচেঞ্জ করলে, এফজেড ভার্সন ফোর এবং এমটি ফিফটি নিলে তিন হাজার টাকা cashback, R one five version three, version four M এবং অ্যারক্সে পাঁচ হাজার টাকা cashback, F Z version two, F Z version three, F Z X এবং স্যালুটোতে দুই হাজার টাকা ক্যাশব্যাক। এটা কিন্তু রেগুলার অফারের পাশাপাশি এই অফারটা পাচ্ছেন আপনারা। এখানে কাস্টমার কিন্তু অলরেডি চলে এসেছে এই বাইকটি পারচেস করার জন্য। এই বাইকটি পারচেস করার জন্য অলরেডি কাস্টমার চলে এসেছে। তো বাইকটা ফিটিং হবে, হ্যাঁ ফিটিং হতে হবে। কাস্টমার কিন্তু দেখতেছে আসলে বাইকটা সব কিছু দেখে নিবে, কারণ এত টাকা দিয়ে বাইক নিবে অবশ্যই দেখে শুনেই নিবে, কোনো স্ক্র্যাচ কিংবা ভাঙা আছে কিনা অবশ্যই দেখে শুনে বাইকটা পারচেস করা উচিত। তো বাইকটা দীর্ঘদিন অ্যাভেলেবেল ছিল না, বুকিংয়ের মাধ্যমে যারা প্রি বুকিং করেছিল তাদের জন্য বাইকটা এসেছে। তো স্বপ্নের বাইক পারচেস করার জন্য অনেকে হয়তো চলে এসেছে, পরিবারবর্গ ভাই ব্রাদার্স নিয়ে চলে এসেছে বাইকটা পারচেস করার জন্য। তো ফেজার ভার্সন টু, আমি আবারও বলি, এই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু ফেজার ভার্সন টুতে বারো হাজার টাকা ক্যাশব্যাক চলছে। এই বারো হাজার টাকা ক্যাশব্যাক পেতে হলে অবশ্যই আপনার একত্রিশ তারিখের আগে বাইকটি পারচেস করতে হবে। আর এফজেড ভার্সন টুতে এই বাইকটার দাম হলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। নতুন যে গ্রাফিক্স, রেডের ব্ল্যাকের উপর রেড, এবং এই বাইকটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, এবং আগের যে গ্রাফিক্সগুলো দুই লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। এই হলো বিষয়। তো যাই হোক, সব বাইকের দাম মোটামুটি শেষ। ওই সাইডে হেলমেট কালেকশন আছে। আচ্ছা, অনেক কাস্টমারগণ এসেছে বাইক দেখার জন্য, বাইক পারচেস করার জন্য। অলরেডি ডেস্কে দেখতেছি অনেক কাস্টমার, অনেক কাস্টমারগণ আছে। যাই হোক, সব বাইকের দাম আমি অলরেডি জানিয়ে দিয়েছি। আরও কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বাইক অ্যান্ড বাইকার্সে আপনারা কমেন্ট করতে পারেন, মেসেজ দিতে পারেন। যদি কারো ইনফরমেশন, যে কোনো ধরনের বাইকের দাম, পার্টসের দাম, যদি কারো কোনো ইনফরমেশন লাগে অবশ্যই অবশ্যই আমাদের বাইক অ্যান্ড বাইকার্সের সাথে থাকবেন, বাইক অ্যান্ড বাইকার্সের পাশে থাকবেন। এই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবাই জানতে পারে বাইক সম্পর্কে, দাম সম্পর্কে, বাইকের দাম সম্পর্কে অবগত হতে পারে। আপনার ভাই ব্রাদার্স, আত্মীয় স্বজন যারা আছে বাইক পারচেস করতে চাচ্ছে, তাদের কিন্তু এই ইনফরমেশনগুলো দরকার। এই ইনফরমেশনগুলো দিলে তাদেরও কিন্তু অনেক উপকার হতে পারে। কাজেই আপনার ভাই ব্রাদার্স, আত্মীয় স্বজনদের এই ভিডিওটা শেয়ার মাধ্যমে তাদেরকে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।